আজ আপনাদের তৈরি করে দেখাবো মজাদার সিঙ্গারার রেসিপি। এই বৃষ্টি বৃষ্টি দিনে এই ধরনের সহজ রেসিপিতে সিঙ্গারা বাড়িতে তৈরি করলে ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। আর এই সিঙ্গারাটি বাংলা বা ইন্ডিয়া সব জায়গাতেই কিন্তু অনেক পছন্দের একটি খাবার। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, তাতে দিয়ে নিচ্ছি এক চামচ চিনি, দিয়ে নিচ্ছি দেড় চামচ লবণ, আর দিয়ে নেব দুই চামচ তেল। এখন সব উপকরণগুলো ময়দার সাথে ভালো করে আমি ময়ম দিয়ে নেব। দেখেই বুঝতে পারবেন ময়ম দেওয়া হয়ে গেলে কিন্তু একদম হাতের মধ্যে নিয়ে একটু মুট করলেই দলা পেকে যাবে। এইভাবে আপনারা পারফেক্ট ময়ম দিয়ে বুঝতে পারবেন। এখন অল্প অল্প জল অ্যাড করে আমি একটি শক্ত ডো তৈরি করে নেব। সিঙ্গারার ডো কিন্তু লুচি বা পরোটার ডোয়ের থেকে একটু শক্ত হয়। ডোটি একদম সফটভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। এই ফাঁকে তৈরি করে নেব সিঙ্গারার পুর। একটি প্যানে দুই টেবিল চামচ তেল গরম করে তাতে দিয়ে নিচ্ছি একটি বড় পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এখানে কিউব করে কেটে নিয়েছি। দিয়ে নিচ্ছি এক চামচ রসুন কুচি। পেঁয়াজ আর রসুন হালকা কিছুক্ষণ ভেজে বাকি মশলাগুলো এখানে আমি অ্যাড করব। সিঙ্গারা একটি জনপ্রিয় খাবার, সবাই কিন্তু সিঙ্গারা অনেক পছন্দ করে। বাড়িতে যদি আমরা দোকানের মতো ক্রিস্পি সিঙ্গারা তৈরি করতে পারি তাহলে এর স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। কথা বলতে বলতে দিয়ে নিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লবণ। দিয়ে নিলাম চার পাঁচটি কাঁচামরিচ কুচি আর দিয়ে নিয়েছি দারুচিনি আর সাদা এলাচ। এখন সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে দিয়ে নিলাম এক চামচ আদা জিরা পেস্ট। এখন দিয়ে নেব আগে থেকে পরিষ্কার করে কেটে রাখা আলু। এখানে আমি একটি আলু কিউব করে কেটে নিয়েছি। পেঁয়াজ আর রসুনের সাথে আমি আলুটিকে হালকা আঁচে কিছুক্ষণ ভেজে নেব এবং ঢেকে রান্না করব। এতে করে আলুগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং মশলাগুলো ভালো করে আলুর মধ্যে প্রবেশ করবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি আবার আলতো হাতে কিছুক্ষণ নেড়ে চেড়ে বাকি মশলাগুলো এখানে অ্যাড করে দেব। আমি একদম চেষ্টা করছি দোকানের মতো পারফেক্ট সিঙ্গারার পুর তৈরি করার জন্য। দিয়ে নিয়েছি হাফ চামচ লাল মরিচের গুঁড়ো আর হাফ চামচ ধনিয়া গুঁড়ো। এখানে কিন্তু আপনার চাইলে লাল মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন, এটি আমি রঙের জন্য বা কালার করার কালার আনার জন্য দিয়েছি। দিয়ে নিচ্ছি হাফ কাপ জল। এতে করে আলুটি খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে এবং একদম গলে যাবে না। সিঙ্গারার পুর এমনভাবে তৈরি করতে হবে যেন আলুগুলো পারফেক্ট সিদ্ধ হয়ে যায় কিন্তু একদম ভেঙে বা গলে না যায়। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে আমার কিন্তু একদম পারফেক্ট সিঙ্গারার পুর প্রায় তৈরি হয়ে গেছে। আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে এবং ভেঙেও যায়নি। এ পর্যায়ে দিয়ে নেব গরম মশলা গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো একসাথে করে এক চামচ। এতে করে এই পুরের টেস্টটি আরও কিন্তু দ্বিগুণ বেড়ে গেছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন আমি পুরটি নামিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে এই আলুর পুর। রেস্টে রাখা ময়দার ডোটি আপনাদের দেখাচ্ছি কতটা পারফেক্ট do কিন্তু তৈরি হয়ে গেছে, একদম নরম বা একদম শক্তও না। এখন আমি পরিমাণ মতো ডো ভাগ করে নিয়ে একটি ডো থেকে আমি সিঙ্গারা তৈরি করে নেব। এখানে আমি ভালো করে বেলে নিচ্ছি, মাঝখান থেকে চাকু দিয়ে কেটে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। এটা আমি দেখাচ্ছি যে একদম খুব মোটা বা খুব পাতলা করে বেলে নিইনি, মিডিয়ামভাবে বেলে নিয়েছি। আপনারা খেয়াল করে দেখবেন আমি কি করে ভাঁজ দিয়ে সিঙ্গারাটি তৈরি করছি। খেয়াল করে দেখলেই খুব সহজে কিন্তু এই সিঙ্গারা তৈরি করা যায়। এখন সামান্য পরিমাণ পুর সিঙ্গারার মধ্যে দিয়ে হালকা জল দিয়ে আমি চারিদিকে মাখিয়ে নিলাম। এতে করে সিঙ্গারার পিছন সাইড খোলার কোনো সম্ভাবনা থাকবে না এবং খুব ভালো করে ভাজা হয়ে যাবে। একটি সিঙ্গারা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। একই পদ্ধতিতে আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি সিঙ্গারা তৈরি করে দেখাচ্ছি। আপনারা একটু ভালো করে খেয়াল করলেই কিন্তু বাড়িতে খুব সহজে এই সিঙ্গারাটি তৈরি করে ফেলতে পারবেন। খেতেও অনেক মজাদার হয়। রেসিপিটি যদি আপনার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। সবগুলো সিঙ্গারা তৈরি করা হয়ে গেছে। এখন একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল হালকা গরম করে আমি সিঙ্গারাগুলো দিয়ে নিচ্ছি। এখানে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, সিঙ্গারা কোনো সময় ভাজার জন্য একদম গরম তেলে দেবেন না, এতে করে ওপরটা একদম ক্রিস্পি বা পুড়ে যাবে, ভেতরটা কাঁচাই থাকবে এবং পারফেক্টভাবে সিঙ্গারা তৈরি হবে না। এই জন্য একদম হালকা তেলে সিঙ্গারা দিয়ে নিতে হবে। সবগুলো সিঙ্গারা উল্টে পাল্টিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে। আপনাদের পছন্দ মতো কালার আসলেই তুলে নিতে পারবেন। আমার সিঙ্গারাগুলো একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আমার এই রেসিপির পুরো উপকরণ আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলেই সেখান থেকে উপকরণগুলো দেখে নিতে পারেন। এখন আমি সিঙ্গারা সার্ভ করে দেখাচ্ছি, কতটা লোভনীয় হয়েছে দেখা বোঝা যাচ্ছে। আর এই বৃষ্টির দিনে খুব সহজে সিঙ্গারা যদি বাড়িতে তৈরি করি সবাই পছন্দ করবে এবং খুব সহজে তৈরি করা যায় এবং খেতেও অনেকটাই মজাদার হয়।
আশা করি আমার এই রেসিপিটি দেখে একবার হলেও বাড়িতে আপনারা ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। এখন আমি একটি সিঙ্গারা আপনাদের ভেঙে দেখাচ্ছি, উপরটা কতটা ক্রিস্পি এবং ভেতরটাও পারফেক্টভাবে কিন্তু রান্না হয়ে গেছে। আমার কাছে আপনাদের যদি কোনো রেসিপি রেকমেন্ডেশন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এতে করে আমার নতুন নতুন রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ পেয়ে থাকি। আজকে এই পর্যন্ত, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।